বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর বিএনপির সাংবাদিক সম্মেলন ও ঈদ পুনর্মিলনী। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরের সাংবাদিক সম্মেলন এবং ঈদ পুনর্মিলনী আয়োজন করে উপজেলা ও পৌর বিএনপি। বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের বিএনপি উপজেলা শাখার সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সভাপতিত্বে এই সংবাদ সম্মেলন ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি সহ সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। শুরুতেই সভাপতি মহোদয় বাঞ্ছারামপুর উপজেলাবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। ঈদ শুভেচ্ছার পরপরই বিএনপির উপজেলা ও পৌর শাখার সভাপতি, সাধারণ সম্পাদকগণ সাংবাদিকদের বিভিন্ন বিষয়ে প্রশ্নের উত্তর দেন। ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক, লুটপাটের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় গেলে বাঞ্ছারামপুর থেকে মাদক, দুর্নীতি, সন্ত্রাস চিরতরে নির্মূল করার অঙ্গীকার ব্যক্ত করেন। পাশাপাশি ফ্যাসিস্ট সরকারের দোসররা কিভাবে এখনও বহাল তবিয়তে প্রশাসনের নাকের ডগায় ঘুরে তা নিয়ে প্রশ্ন তোলেন। প্রশাসন যদি ফ্যাসিস্ট সরকারের দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ না নেন তাহলে বাঞ্ছারামপুর বিএনপি কঠোর পদক্ষেপ হাতে নেবেন। তারা বলেন, দেশ আজ আইন শৃঙ্খলা নেই, মানুষের নিরাপত্তা নেই, ধর্ষণের ঘটনা ঘটছে অহরহ। তাই দেশের নির্বাচিত সরকার দরকার, কারণ নির্বাচিত সরকার জনগণের কাছে জবাবদিহি করতে হয়। বক্তাগণ দ্রুত নির্বাচন দাবি করেন। বিভিন্ন দপ্তরের দুর্নীতির চিত্র তুলে ধরার জন্য সাংবাদিকদের আহ্বান জানান। সাংবাদিকগণ তাদের গুরুদায়িত্ব পালনে বাধাগ্রস্ত হলে বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর বিএনপির সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। বক্তারা আরও বলেন, শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপি কখনো ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাসী নন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও জনগণের ভালোবাসায় বিশ্বাসী। তাই বিএনপি যা করবে তা জনগণকে সাথে নিয়ে করবে। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, সাধারণ সম্পাদক V P A K M Musa, পৌর বিএনপির সভাপতি এমদাদুল হক সাইদ, সাধারণ সম্পাদক সালেম মোসা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এইচ এ জেড শুকরি, হারুনুর রশিদ আকাশ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন সহ প্রমুখ। সাংবাদিকদের মাঝে প্রশ্ন করেন প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসিরউদ্দিন, সহসভাপতি ফয়সাল আহমেদ খান, প্রযুক্তি বিষয়ক সম্পাদক সোহাইল আহমেদ ও সময় টিভির সাব এডিটর সোহাগমণি।
সবশেষে গত ছাব্বিশে মার্চ জিয়াউর রহমান ফাউন্ডেশনের ঈদ সামগ্রী বিতরণ শেষে বাঞ্ছারামপুর ফেরার পথে সিএনজি অ্যাক্সিডেন্টে আহত সাংবাদিক আলমগীর হোসেনের শারীরিক সুস্থতা সম্পর্কে খোঁজখবর নেওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়।
বিগত ষোলোটি বৎসর যাবৎ স্বৈরাচার সরকার শেখ হাসিনার যেই নির্যাতন এবং দেশ যে লুটপাট করে অন্যায় অত্যাচার করে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, তারপরও এই দেশে এখনও তাদের দোসররা বহাল তবিয়তে আছে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিগত সতেরোটি বৎসর বাংলাদেশের মানুষ তথা বাঞ্ছারামপুরের মানুষ স্বাধীনভাবে ঈদ উদযাপন করতে পারেনি। মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় দীর্ঘ ষোলো সতেরো বছর পর বাঞ্ছারামপুরের মানুষ প্রাণ খুলে এবার ঈদ উল ফিতরের নামাজ সহ ঈদ উদযাপন করছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে এই ঈদ উপলক্ষে ফেসিস্ট স্বৈরাচার হাসিনা দোসর যারা ছিলেন, যারা বিগত সত্তরটি বৎসর বাঞ্ছারামপুরের জনগণের উপর স্টিম রুলার চালিয়েছিলেন, বাঞ্ছারামপুরের জনগণের উপর যারা জুলুম নির্যাতন করেছিলেন, তারা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে।
রহমান রহিম। আজকে সংবাদ সম্মেলনের উপস্থিত সকল সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি, পৌর বিএনপির সভাপতি ও সকল নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর পৌরসভার পৌরসভার সকল জনসাধারণ ও উপজেলা বিএনপি বাঞ্ছারামপুর যারা প্রবাসী আছেন সবাইকে জানাচ্ছি বাঞ্ছারামপুর পৌর বিএনপির পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর বিগত সতেরো বছরের তুলনায় এবারে বাংলাদেশের জনগণ খুব শান্তিতে ঈদ উদযাপন করেছেন। পাশাপাশি আমার পৌর পৌরবাসীও শান্তিতে উদযাপন করেছেন।
শুভেচ্ছা, বিশেষ করে বাঞ্ছারামপুর যারা বিগত দিনে এইভাবে আনুষ্ঠানিকভাবে ঈদ উদযাপন করতে পারেনি তাদের জন্য স্পেশালি ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাঞ্ছারামপুর বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন।
গত রাত্রে সন্ধ্যার দিকে এবং থানাকে বারবার অবহিত করার পরেও থানা কোনো পদক্ষেপ নেয়নি।
এবং আওয়ামী গাড়ি দিয়ে হাঁকাইছে, বিভিন্ন নেতাকর্মী তাদের সাথে মিটিং করছে। আমি নিজে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ফোন করে বলেছি, আমার উপজেলা ফরদাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সভাপতি স্বপন শিকদার সাহেব, সাধারণ সম্পাদক আবুল খায়ের ভাই সহ প্রত্যেক নেতাকর্মী একাধিকবার ফোন করেছে, কিন্তু দুঃখের বিষয় প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।